Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশি বিদেশি সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কাশ্মীরি আলুর দমের রেসিপি, পিওর veg রেসিপি এবং নিরামিষের দিনের জন্য একদম পারফেক্ট। চলো দেখে নেওয়া যাক কী করে বানাবো আমি এই নিরামিষ কাশ্মীরি আলুর দম। এর জন্য আমি নিয়েছি আলু। আমি এখানে 8খানা আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এটাকে হাফ করে কেটে নিয়েছি। দেখো আলুটা আমি বাকলা সাথে সেদ্ধ করেছিলাম, এবার আমি পিল করে নিচ্ছি। একইভাবে আমি সব আলুগুলোকে ছুলে রেখে দিচ্ছি। দেখো আমার আলুগুলো সব ছোলা হয়ে গেছে, কিন্তু এবার আমি সব আলুগুলো এক এক করে ছুলে নিয়েছি। এবার আমি একটা মশলা তৈরি করব আলু গ্রেভিটার জন্য। 1 ইঞ্চি আদা নিচ্ছি, 4টে কাঁচা লঙ্কা নিচ্ছি, আর আমি এখানে নিচ্ছি 2 চামচ মৌরি। আদা আর কাঁচা লঙ্কাটা একটা মেইন ইনগ্রেডিয়েন্টস আমার এই রেসিপিটার মশলার জন্য। এবার আমি এখানে বেটে নেব। হালকা জল আমি অ্যাড করে নিয়েছি পরে। প্রথমে একটু গ্রাইন্ড করে তারপর জল অ্যাড করেছি। দেখো পুরো প্লেন একটা মিক্সচার হয়ে গেছে। এবার আরেকটা আমি পেস্ট তৈরি করছি। 50 গ্রাম কাজু দিচ্ছি, 50 গ্রাম কিশমিশ আর হালকা গরম জল দিয়ে আমি ব্লেন্ড করে দেবো। একটা স্মুথ পেস্ট আমাকে তৈরি করতে হবে। দেখো গরম জল দিয়ে বেটে আমি পেস্টটা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করব 100 গ্রাম মতন টক দই। এটাকেও আমি একসাথে ব্লেন্ড করে নেব। এবার কড়াইতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় আমি এখানে অ্যাড করছি সামান্য নুন। তোমরা বয়েল করার সময় আলুতে অল্প নুন দিয়ে বয়েল করবে, তাহলে আলুর মধ্যে ভেতরে অবধি নুনটা ঢুকে যাবে। আমি বয়েল করার সময় নুন অল্প দিয়েছি আর এখনও নুন দিচ্ছি। নুনটা খেয়াল করে দিতে হবে যে আমার সিদ্ধর সময় নুন আছে আর ভাজার সময় আমি সে বুঝে নুনটা অ্যাড করছি। এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আলুগুলোকে কিন্তু আমাকে লাল লাল করে ভাজতে হবে। এই কাশ্মীরি আলুর দমে লাল লাল করে আলুটা ভাজলে খুব খেতে সুন্দর লাগে। দেখো আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলোকে তুলে রেখে দিচ্ছি। আলুগুলো পরে আমাকে অ্যাড করতে হবে। এটা একদম ইজি রেসিপি একটা, কিন্তু এত সুস্বাদু খেতে হয়, একবার নিশ্চয়ই ট্রাই করে দেখো নিরামিষের দিনে। প্রথমে দেখো আমি একটা শুকনো লঙ্কা অ্যাড করছি। এবার গোটা গরম মশলা অ্যাড করে দিচ্ছি। গোটা গরম মশলা আমি লবঙ্গ, দারচিনি, এলাচ আর আমি এখানে স্টার অ্যানিস নিয়েছি, আর 1 চামচ মতন আমি গোটা জিরে অ্যাড করে দিলাম। বেশ যখন একটা সুন্দর ফ্লেভার আসবে তখন আমি এখানে আদা মৌরি বাটাটা অ্যাড করে দেব। দিয়ে ভালো করে দেখো মশলাটা দিয়েছি, তেলটা ছেড়ে আসছে হালকা। এখানে আমি অ্যাড করছি স্বাদ অনুযায়ী নুন। দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে।
এবার দেখো, এবার যেটা অ্যাড করব সেটা হচ্ছে লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। এই রান্নায় কোনো হলুদ পড়বে না, ধনে জিরে কিছু আমি এর মধ্যে দেবো না। মশলা বলতে আদা আর মৌরি বাটা। এত সুন্দর লাগে রান্নাটা, একবার ট্রাই করে খেয়ে দেখবে। এক চামচ চিনি দিচ্ছি, রঙটা সুন্দর আসবে, কালারটা ভালো লাগবে আর স্বাদটা নিউট্রালাইজ হবে। এখানে আমি বেটে রাখা কাজু, কিশমিশ আর টক দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। হালকা জল দিয়ে মিক্সিটা ধুয়ে আমি অ্যাড করে দিচ্ছি। এবার আমি ভালো করে কষিয়ে নেব এই গ্রেভিটাকে। দেখো যতক্ষণ বেশ সুন্দর তেলটা ছেড়ে ছেড়ে আসবে আমি তো কষাচ্ছি ততক্ষণ পর্যন্ত। এরপর আমি এখানে অ্যাড করে দেবো, দেখো হালকা করে নাড়িয়েছি, কাজুর যে কাঁচা ভাবটা যেন চলে যায় এবং সুন্দর গ্রেভিটা কিন্তু সুন্দর হয়ে যাবে। দেখো এখানে আমি আলুটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। আলুটা আমার যেহেতু এখানে সেদ্ধ করা আছে, এটা খুব চটজলদি রান্নাটা হয়ে যাচ্ছে। আমার রেসিপিটা রেডি, কোনো জল আমি ইউজ করিনি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, তোমাদের কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যি মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।